আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দূরের ও কাছের সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনায় আছি আমি মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী নূরী। আমার আলোচনার সাবজেক্ট হলো the Quran and science, that means Islam and science. সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, there is are verses of the book of science. আয়াতে কারিমাটুকু সূরা লোকমানের 2 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন এগুলো বিজ্ঞানময় কিতাবের আয়াত। সম্মানিত উপস্থিতি, কোরআন শরীফের আল কোরআনের 55টি নাম রয়েছে। আল্লাহ তাআলার এই ঐশী গ্রন্থ কোরআনে কারিমের 55টি নাম রয়েছে। এই 55টি নামের মধ্যে একটি হলো আল হিকমা, বিজ্ঞান, বিজ্ঞানময় কিতাব। কোরআনকে কেন বিজ্ঞানময় বলা হলো? কারণ বিজ্ঞানের ভরপুর, বিজ্ঞানের থিওরিতে কোরআন ভরপুর। সম্মানিত উপস্থিতি, আপনি কোন দিকে যাবেন? ফিজিক্স কোরআনের বর্ণনা আছে, কেমিস্ট্রি কোরআনের বর্ণনা আছে, বায়োলজি কোরআনের বর্ণনা আছে, হিউম্যানিটি কোরআনের বর্ণনা আছে, মেডিকেলিটি কোরআনের বর্ণনা আছে। আমরা মুসলমানরা শুধু কোরআন পড়ি যে এক এক হরফ পড়লে, একটি অক্ষর পড়লে 10 সওয়াব, আর কোরআনটা বুকে লাগায়, মাথায় লাগায়, মুখে লাগায়। আসলে কি কোরআন শুধু পড়ার জন্য এসেছে? নট. কোরআন শুধু পড়ার জন্য আসে নাই, কোরআন এসেছে গবেষণা করার জন্য, কোরআন এসেছে রিসার্চ করার জন্য। আজকে কোরআনকে রিসার্চ করে নন মুসলিমেরা বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করতেছে। আজকে নন মুসলিমেরা কোরআনকে রিসার্চ করে তারা বিজ্ঞানের স্থাপত্য শিল্প আবিষ্কার করেছে, কোরআনকে রিসার্চ করে তারা কম্পিউটার আবিষ্কার করেছে, কোরআনকে রিসার্চ করে এসি আবিষ্কার করেছে, কোরআনকে রিসার্চ করে বিভিন্ন বস্তু আবিষ্কার করেছে। কিন্তু আমরা মুসলমানরা শুধু কোরআন পড়ার মধ্যে আর কোরআনকে চুমু খাওয়ার মধ্যে নিবদ্ধ। আসলে কি কোরআন সেই জন্য এসেছে? কোরআন এসেছে একটা জাতিকে সর্বক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পররাষ্ট্রনীতি, সর্বক্ষেত্রে কোরআন এসেছে বিপ্লব সাধন করতে। কিন্তু সেই কোরআন আজকে আমরা নিজেরা শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন নবী নয়, উনি একজন সায়েন্টিস্ট, উনি একজন বিজ্ঞানী, উনি একজন দার্শনিক, উনি একজন ফিলোসোফার, উনি একজন সমাজ নেতা, উনি একজন রাষ্ট্রপতি, উনি একজন জাতির জন্য আদর্শ, স্বামীর স্ত্রীদের জন্য স্বামীর আদর্শ, পিতা হয়ে সন্তানের জন্য আদর্শ। শুধু তাই নয়, নাতিদের জন্য নানার মতো আদর্শ। কিন্তু আমরা সেই রসুলকে শুধু নবী হিসেবে আর কোরআনকে শুধু নিছক ধর্মীয় গ্রন্থ হিসেবে মনে করেছি। আপনি কোরআনের থিওরিগুলো ভালোভাবে ঘেটে দেখুন, ইসলামের সুন্নতে মুবারাকাগুলো আপনি ভালো করে থিওরি আপনি রিসার্চ করে দেখুন, প্রত্যেকটা হাদিসের সঙ্গে প্রত্যেকটা কোরআনের আয়াতের সাথে বিজ্ঞানের সায়েন্সের একটা ভিত্তি আছে। যেমন আমি একটি উদাহরণ দিতে চাই, সে উদাহরণটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পুরুষ মানুষ কাপড় পরবে, যখন পুরুষ মানুষ পোশাক পরিধান করবে, সে যেন তার পোশাকটা টাকনুর ওপর পরিধান করে। আসলে টাকনুর উপর পুরুষ মানুষের কাপড় পরিধানের রহস্যটা কি? শুধু বেশি দিন নয়, 1953 সালে লন্ডনের একদল গবেষক তারা রিসার্চ করে দেখলো, পুরুষের রগে, পুরুষের টাকনুতে এক প্রকার হেমোগ্লোবিন ক্যালসিয়াম থাকে, যে হেমোগ্লোবিন ক্যালসিয়াম পুরুষের জন্য যৌন শক্তি, পুরুষের সেক্সুয়াল পাওয়ারটাকে বৃদ্ধি করে। যদি ওই জায়গা ঢেকে থাকে তাহলে পুরুষের সেক্সুয়াল পাওয়ার, যৌন শক্তি কমে যাবে। এই জন্য আল্লাহ যে থিওরিটা 1953 সালে বিজ্ঞান দিল, সে থিওরিটা 1500 বছর আগে আল্লাহর নবী দিয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি আরেকটি দেখুন, রাসূলের হাদিসে মুবারাকার মধ্যে সেটা আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের খাবারে যদি কোনো মাছি পড়ে তাহলে সেই মাছিটাকে তোমরা আগে না উড়িয়ে দিয়ে বরং মাছিটাকে পুরাটাই খাবারের মধ্যে ডুবে দাও। কারণ কি, এর মধ্যে আল্লাহ বিজ্ঞান প্রমাণ করলো, বর্তমান বিজ্ঞান প্রমাণ করলো যে মাছির ডান পাখনায় থাকে পয়জন আর মাছির বাম পাখনায় থাকে সেই ভাইরাসটাকে নষ্ট করার জন্য অ্যান্টিবায়োটিক। যার কারণে আল্লাহ রাসূল বললেন, তোমাদের খাবারে যদি কোনো মাছি পড়ে তাহলে সেই মাছিটাকে তোমরা খাবারের মধ্যে ডুবে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু কি তাই? শুধু তাই নয়, আমরা যদি দেখতে যাই এই চিকিৎসা বিজ্ঞানের জনককে, চিকিৎসা বিজ্ঞানের জনক একজন মুসলিম, নাম হচ্ছে ইবনে সিনা। জ্যোতির্বিজ্ঞান জনককে একজন মুসলিম, নাম হলো ওমর খাইয়াম। বীজগণিতের জনককে একজন মুসলিম আল ফারাবি। শুধু কি তাই, আরো অসংখ্য বিজ্ঞানের ভিত্তি ইসলামের মধ্যে, এসব ভিত্তি হলো কোরআনের মধ্যে। যার কারণে পরিশেষে একজন ইসলাম, একজন জেনারেল দার্শনিক, একজন বড় দার্শনিক জর্জ বার্নার্ড শো বলেছিলেন, I am George Bernard Shaw speaking, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best prophet, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best ruler.
আমি জজ বানাচ্ছ বলতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভালো মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ বিজ্ঞানী। জজ বানাচ্ছকে জিজ্ঞাসা করা হলো, আপনি একজন খ্রিস্টান মানুষ হয়ে মুসলমানদের ধর্মীয় গুরুর আপনি প্রশংসা করলেন, কারণটা কি? তখন জজ বানাচ্ছ বলেছিলেন, পৃথিবীতে যত ধর্মের মানুষ এসেছে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমি গবেষণা করেছি। পৃথিবীতে যত ধর্মের মানুষ, যেমন আপনি গৌতম বুদ্ধ বলেন, যীশু খ্রিস্ট বলেন, রামায়ণ শ্রীকৃষ্ণ বলেন, আপনি কল্কি অবতার বলেন, সকলের জীবনী নিয়ে আমি রিসার্চ করেছি। প্রত্যেকের জীবনের মধ্যে কোনো না কোনো ত্রুটি আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যার জীবনের মধ্যে কোনো ত্রুটি নাই। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি বলতে চাই, ইসলাম এবং কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধুনিক প্রগতির জন্য বাধা নয়, বরং ইসলাম, কোরআন, সুন্নাহর মধ্যে বিজ্ঞানের, সায়েন্সের বড় ব্যাখ্যা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেসব রিসার্চ করার তৌফিক দিক এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আপনারা আমাদের ওয়াজ মিডিয়া বগুড়াকে সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।